অনেক সুন্দর মাছটি, বড় ওই চমৎকার কাতল নাকি সম্ভবত।
সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, সকলে কেমন আছেন? আপনাদের সম্মুখে বড় একটি মাছের ভিডিও নিয়ে এসেছি, তো সকলকে অনুরোধ করছি ভিডিওটা দেখার জন্যে। আরেকটি কথা, যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার Ikra fishing যে চ্যানেলটি রয়েছে ইউটিউবের, সকলেই সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকুন। আজকের খেলা চলছে যে অভিজ্ঞ শিকারী মহসিন ভাই বড় একটি মাছ নিয়ে খেলছেন। দেখা যাক, মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য অনেক চেষ্টা করছেন শিকারী মহসিন ভাই। তো সকলকে অনুরোধ করছি ভিডিওটা দেখার জন্যে। চলুন মূল ভিডিও দেখা যাক।
এই মোবারক, এদিকে আইতাছো কে?
মোবারক মামাটা এদিকে আসতেছে।
এই আমার মাছ তো গেলে খরচ হয়ে যাবে তো, খেয়াল করো।
দুঃখিত, মাছটা চলে গেল।
কাতল কাতল ছিল,
আমরা চলে এসেছি আরেকটি শিকারী ভাই মাছ হিট করেছেন, যেখানে অভিজ্ঞ শিকারী মোবারক ভাই।
মাছ আছে দাদা, এই যেন মাছ আছে।
দেখি আমরা
ওটাও দিকে আছে দূরে।
মোবারক ভাই কি মাছ হিট করেছেন।
কইতে বললো এটা।
খবর কি জিনিস এই পর্যন্ত দেখলাম না।
আচ্ছা, এই বিকালে বিকালে নাস্তা করতে যাবো ওইখানে গোবিন্দ। ওই যে আমার বন্ধু হয়েছে টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল থেকে অল্প হ্যাঁ।
মাশাআল্লাহ, চমৎকার একটি কাতল মাছ। সম্মানিত দর্শকবিন্দু, আরেকটি মাছে হিট হয়েছে, যেখানে অভিজ্ঞ শিকারী সাত্তার আঙ্কেল। সাত্তার আঙ্কেলের মাছটা অনেক বড় হবে ইনশাল্লাহ, দেখতে থাকুন।
ইউটিউবে লেগে দেবেন তাহলে আমি ফেসবুকে দিই।
হুম, সাত্তার আঙ্কেলের কি মাছ হিট হয়েছে দর্শকবিন্দুরা দেখুন। পরপর তিনটি হিট হয়েছে, তিনটি হিটের মধ্যে শেষের হিট হয়েছে সাত্তার আঙ্কেলের। দেখি কি মাছ। সাত্তার আঙ্কেল সুন্দরভাবে খেলে যাচ্ছেন মাছের সাথে, দেখা যাক কি হয়। মাছটা নিকটে চলে এসেছে।
আমার কাতল। ফিশিং তো খারাপ।
সম্মান দর্শক বন্ধু, আমরা মাছ দেখতে পেরেছি, কাতল মাছ, সুন্দর একটি সাইজের মাছ, খেলছেন মাছ, পানির ভিতরে মাছ, মার্শাল্লাহ চমৎকার সাইজের একটি কাতল, সুন্দরভাবে নেটির মুখে চলে আসছে, সাবাস, সুন্দরভাবে নেটিং হয়ে গেল। বিগ সাইজ একটি কাতল।
এবার নাক দা বসে নাকটা ছিল না।
কি এই কেন এমনি কেমনে চিনলে? নাকের ভিতরে সোজা।
মাথা কত? ছাব্বিশ।
আঙ্গর ওই যে দুই, এটা ছাব্বিশের।
না, এটা এটা ছাব্বিশের।